অনেক কম না? তো এই বিষয়গুলো সবার জানা থাকতে হবে। এখানে যে মিটারটা আছে জিরো থেকে সিক্স, এই ওয়ান মানে কিন্তু ওয়ান না, ওয়ান মানে ইন্টু ওয়ান থাউজেন্ড।
আরপিএম মিটার এক হাজার
এটাকে বলে আরপিএম মিটার। আরপিএম মিনিংস হচ্ছে race per minute.
রাউন্ড
R P M meanings কি?
Race per
Race per minute. এখানে ওয়ান মানে ওয়ান না, ওয়ান থাউজেন্ড। ওই যে বললাম যে ইঞ্জিনটা যে স্টার্টে থাকে এক হাজার বার ঘুরে পার মিনিটে। অনেক চালক আছে দেখবেন যে শীতের সকালে অনেকে করে কি, ওই যে স্টার্ট দিয়ে এক্সেলেটার ভোঁ ভোঁ আওয়াজ করতে থাকে, করে না?
গাড়ি
আপনি ওরা জিজ্ঞেস করেন ভাই এটা কেন করেন, বলবে যে ব্যাটারি গরম করি, এটা বলবে না? কিন্তু ও যে কত বড় ক্ষতি করতেছে ইঞ্জিনের ও নিজেই জানে না, জানলে করতো না। এটার একটা উদাহরণ দেই। আপনার এক বন্ধু সকালবেলা আপনি ঘুমাইতেছেন, আপনাদের এক জায়গায় যাওয়ার কথা, আপনার ঘুম থেকে আপনি চোখ বুজেই আছেন, ঘুম থেকে টাইনে উঠেই বল দৌড় দিল আপনার নিয়ে, বললো যে বন্ধু চল, আপনি কি রেডি? আপনি তো এলোমেলো হয়ে পড়ে যাবেন, আপনার শারীরিক ক্ষতিও হয়ে যেতে পারে, তাই না?
অবশ্যই
আর যদি যায় আপনার উঠায় পাঁচ মিনিট সময় দেয়, আপনি কিন্তু নিজের অবজার্ভ করতে পারবেন, আপনি পরে দৌড়াইতে পারবেন। সেম জিনিসটা ইঞ্জিনে, ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনের ভিতরে এক ফোঁটাও থাকে না।
আপু একটু চাপেন
যদি আপনাকে প্রশ্ন করে ইঞ্জিন অয়েল কই থাকে, আপনি যদি বলেন ইঞ্জিনে থাকে, তাহলে আপনি বোকার পরিচয় দিলেন।
আপু। এই হ্যাপি চাপো।
ইঞ্জিন অয়েল ইঞ্জিনের ভিতরে এক ফোঁটাও থাকে না, এটা থাকে
হয়েছে এবার।
এবার ঠিক আছে।
নিচে, নিচে অয়েল প্যান বা অয়েল চেম্বারে থাকে, ঠিক আছে? আমরা যখন সুইচটা অন করি, আমরা যখন স্টার্ট দিই, তখন ওই অয়েলটা ইঞ্জিনের দিকে উঠতে থাকে, ছড়াইতে থাকে।
ছড়ায়
আচ্ছা, তো আমরা ওই যে যেই চালক স্টার্ট দিয়েই অ্যাক্সেলেটর দিল এক সেকেন্ডের ভিতরে, ওই এক সেকেন্ডে কি অয়েলটা উঠছে? উঠে নাই। তখন হবে কি, ওই যে ইঞ্জিনের লোহায় লোহায় ঘষা খেয়ে ইঞ্জিনের কার্যক্ষমতা কমে যাবে। আর যদি আপনি স্টার্ট দিয়ে রেখে দেন, অয়েলটা এক মিনিট সময় নেন সকালবেলা বিশেষ করে, ওই এক মিনিট অয়েলটা মিক্সিং হবে, দেন ইঞ্জিনটা ভালো সার্ভিস দিবে। এরপর আপনি যত অ্যাক্সেলেটর দেন সমস্যা নেই, বুঝতে পারছেন? সকালে যত তাড়া থাকুক এক মিনিট স্টার্ট দিয়ে রাখবেন অ্যাক্সেলেটর ছাড়া, এক মিনিট পরে আস্তে আস্তে অ্যাক্সেলেটর দিতে হবে। এটা একটা মানে গাড়ির লংজিভিটির জন্য ভালো, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখেন এখানে সাড়ে চারের পরে রেড কালার দেওয়া দেখছেন, মানে আপনাকে বোঝাচ্ছে এটা ডেঞ্জারাস পয়েন্ট। আপনি এটা ইচ্ছা মতো চাপলেই হবে না, আপনি চার মানে চার হাজার বার ইঞ্জিনটা ঘুরতেছে, এর বেশি আপনার কিন্তু দরকার নাই, বুঝতে পারছেন? আপনি ধরেন
এটা কি স্যার স্পিড মিটার স্যার?
না, এটা আরপিএম মিটার।
না না আরপিএম মিটার, আপনি ধরেন গিয়ার দুয়ে দিলেন সাপোজ, বুঝেন জিনিসটা, গিয়ার দুয়ে দিয়ে পদ্মা সেতু রোডে, ওখানে তো আপনি তো চালাইতে মন চাইতেছে যে স্পিডে চালাবেন, আপনি দুয়ে দিয়ে অ্যাক্সেলেটর ইচ্ছা মতো দিলেন, দেখবেন যে এইটা চার না ছয়ও গেছে, গাড়ি চল্লিশে বেরিয়ে হুশি উঠতেছে না।
ইঞ্জিনের ঘূর্ণনের মিটার।
আপনার তো গিয়ার চেঞ্জ করার দরকার, আপনি এটা না করে অ্যাক্সেলেটর দিলেন, চলবে? প্রতি গিয়ারের স্পিড লিমিট হচ্ছে বিশ করে বাড়ে, কত? বিশ করে।
বিশ করে।
আপনি এক গিয়ারে বিশ উঠে গেলে দুয়ে দিবেন, চল্লিশে উঠে গেলে তিনে দিবেন, ষাটে উঠে গেলে চারে দিবেন। এইভাবে করে আপনাকে গিয়ার বাড়াইতে হবে। আপনি শুধু অ্যাক্সেলেটর দিলে ইঞ্জিনে বারোটা বাজবে, গাড়ি গতি বাড়বে না, বুঝতে পারলাম?
এটা হচ্ছে আরপিএম মিটার, এটা হলো স্পিড মিটার, কেএমএইচ লেখা আছে দেখছেন উপরে, kilometre per hour.
Kilometre per hour. ও
R P M meanings কি? Race per minute. K M H মানে কি? Kilometre per hour, ঘন্টায় কত কিলো বেগে চলছেন এটা দেখাবে।
পাওয়ার
বাংলাদেশের জাতীয় স্পিড আগে ছিল ষাট সর্বোচ্চ, এখন এই যে মাওয়া এক্সপ্রেসের জন্য আশি। ওই এক্সপ্রেসওয়ে ছাড়া এই ধরনের লোকাল যে হাইওয়ে এখনো কিন্তু ষাটই আছে। ধরেন আপনি এক্সপ্রেসওয়েতে একটা ফিল্ড নিয়ে চালাইতেছিলেন আশি, এবার ওইটা পার হয়ে যে বরিশাল রোডে ঢুকে গেলেন, ওইখানেও যদি আশিতে চালান আপনি ফাইন খাবেন, বুঝতে পারছেন? কারণ ওখানে নামার পরে আপনার স্পিড লিমিট হয়ে গেল ষাট। আচ্ছা, এবার দেখেন এখানে দুইটা মিটার দেখতে পাচ্ছেন, বাম সাইডে একটা ডান সাইডে একটা। এটা হচ্ছে ইঞ্জিন টেম্পারেচার মিটার, শুধু টেম্পারেচার বলা যাবে না, তাহলে তো আবহাওয়া হয়ে যাবে। ইঞ্জিন টেম্পারেচার মিটার, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মিটার গাড়ির জন্য।
টেম্পারেচার
এখানে এইচ মানে হচ্ছে হাই, সি মানে কুল। আপনার গাড়ির যদি মেনটেনেন্স সব ঠিক থাকে, আপনি সারাদিন চালাইলেও এটা মিডিল ক্রস করবে না। এখানে ধরেন চারটা, এই যে ফোঁটা দেখা যায় না, দাগ দেখা যায় না, কয়টা আছে? দুইটা, টোটাল ধরেন আটটা।
দুইটা।
আপনার বেশি গরম হইলে চারটা পর্যন্ত উঠতে পারে, এটা স্বাভাবিক। চারটা ক্রস করে যেই পাঁচটা ছয়টা উঠবে তখন এটা অ্যাবনর্মাল, সেটা গাড়ির জন্য অনেক বড় সমস্যা, বুঝতে পারছেন? এই জন্য একজন চালকের এগুলো খেয়াল রাখা উচিত। যদি মেনটেনেন্স সব ঠিক থাকে মিডিল ক্রস করবে না। ইন কেস করলো তখন আপনার করণীয় কি এটা জানতে হবে না? ইন কেস করলো, করতেই পারে, তখন একজন চালকের কাজ হচ্ছে সাথে সাথে বন্ধ করে দেওয়া, আর মোটেই সময় নেওয়া যাবে না। আপনি ধরেন ঢাকা শহরে জ্যাম লেগে আছে, আপনি এক দুই তিন, তিন নম্বর আইল্যান্ডের সাইডে জ্যামে আছেন। এখন আপনি দেখলেন এটা মিডিল ক্রস করে উপরের দিকে উঠতেছে। যদি একবার ক্রস শুরু হয়, এটা কোনো কারণেই তো হচ্ছে, ধরেন পানিটা পড়ে গেছে বা ফ্যান বেল ছিঁড়ে গেছে, তাইলে আপনাকে দশ মিনিট সময় দিবে ম্যাক্সিমাম। এই দশ মিনিট আপনি আলসেমি করবেন, কোনো কারণে খেয়াল করবেন না, আপনার গাড়ি আগুন ধরে যাবে মাস্ট, বুঝছেন? এখন দেখেন সকালবেলা আপনি তাড়াহুড়ার কারণে ওই যে ডেইলি একটা চেক আছে, পানি টানি চেক করতে হয়, ওইটা আপনি চেক করে বাইর করলেন না, এক ভুল কিন্তু সকালে করছেন। আর একটা হচ্ছে জ্যামের ভিতরে আপনি দেখতেছেন যে এটা উঠতেছে, এখন আপনি আছেন হলো ডান সাইডে তিনটা পুরা জ্যামের ভিতরে। এখন আপনি প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়াইলো, চিন্তা করলেন যে আমি এখানে বন্ধ করলে আমার এখন এই সবার সামনে দিয়ে ধাক্কায় ওইদিকে নিতে হবে। আপনি চিন্তা করলেন আচ্ছা জ্যামটা ছাড়ুক তারপরে নেই। এই জ্যামের, ঢাকা শহরের জ্যামের কোনো মা বাপ আছে? দশ মিনিটের জায়গায় তো এক ঘন্টা হয়ে যায়। তো আপনি ওই দশ মিনিট তো ছাড়তে ছাড়তে সময় লেগে যাবে। ওই যে ইগোর কারণে যদি আপনি বসেই থাকেন, আপনি সব হিন্দি সিনেমার মতন উড়ে যাবেন মাস্ট, বুঝছেন? তাহলে সকালে হচ্ছে চেক করতে হবে, আর সকালে চেক করলেন তারপরেও তো
হইতে পারে।
হইতে পারে একটা পানি পড়ে যেতে পারে, ফ্যানের বেল্ট ছিঁড়ে যেতে পারে, বুঝতে পারছেন? তাহলে এটা অনেক সিরিয়াস ব্যাপার না একজন চালকের এটা।